টুনটুনি রে, আজকে বুঝতাছি তোর মূল্য, তাড়াতাড়ি বাপের বাড়ি থেকে চলে আয়। এই খাওয়ান বানাইতে এত কষ্ট কে?
দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে পারো নাই, এখন ঠেলা সামলাও। আমি এক মাস আগে বাপের বাড়ি থেকে আসবো না। আর ভালো লাগে না, শালির বউ নাকে সরিষার তেল দিয়ে ঘুমায়, আর আমি একা একা সবকিছু বেড়ে খেতে হয়। পুরুষ মানুষের জীবনে এই অত্যাচার আর কতদিন সহ্য করতে হবে? এই তুই কি উঠবি না? ওই ছোকরা, তুই আমাকে বিয়ে করে এনেছিস নাকি কাজের বেটিরে করে নিয়ে আইছিস? তুই একা নিয়ে খা আর চুপ করে থাকবি। জীবনে কোনোদিন দেহি নাই, শুনিও নাই, ঘরে বউ থাকতে জামাই কাপড় ধোই, আমার ঘরে মহারানী আনছি রে। ওই শালা এত প্যান প্যান কিসের?
হ্যাঁ।
চুপচাপ কাপড় ধো, তারপর থালা বাসন মেজে রান্না করে দিবা, মেকআপ করে লাঞ্চ করব। বউরে, আজ কাম করতে করতে মাথাটা খুব ব্যথা করতেছে, শরীরে জ্বরও আসছে, তুই মাথাটা টিপে দে। আমি আমার জামাইরে খুব ভালোবাসি, আমার সোনা জামাইরে সব সেবা যত্ন করব, তুমি তো আমার শেষ ভরসা গো।